কি বন্ধুরা, পুজো তো চলে এলো, আর মাত্র কয়েকদিন বাকি। তাই পুজোর আগে নামি দামি ফেসিয়াল না করিয়েই যদি ঘরে বসেই পার্লারের ফেসিয়ালের মতো ত্বক পান বাড়িতে, তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, আজকে এমন একটি face pack শেয়ার করব সবার সাথে, যা ত্বকের যাবতীয় সমস্যা দূর করে ত্বককে ফর্সা চকচকে করে দেবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়েই এই উপায়টি করতে পারবেন। বন্ধুরা, আলু তো সবার ঘরেই রয়েছে, এই আলুর রসের সাথে মুলতানি মাটিকে এভাবে মিশিয়ে অ্যাপ্লাই করুন। মাত্র একবার লাগালেই ত্বক হবে দুধের মতন ফর্সা ও ধবধবে। বন্ধুরা, পুজোর আগে আমরা ফেসিয়াল বা অনেককে অনেক কিছু ট্রাই করি ত্বককে ফর্সা চকচকে করতে, সেটা কিন্তু স্বল্প সময়ের জন্যই ফল পাবো ও অনেকটাই ব্যয়বহুল, যা সবার পক্ষে সম্ভবপর হয় না। তাই বলবো বন্ধুরা, আজকের এই ম্যাজিক্যাল ফেস প্যাকটি লাগান, সবাই দিতে পারবেন যাদের ত্বকে ট্যান পড়েছে, ডার্ক সার্কেলের সমস্যা রয়েছে, ত্বকটি দিন দিন কালো হয়ে যাচ্ছে অথবা মেছেদা পিগমেন্টেশনের সমস্যা রয়েছে ত্বকে, এবারে ত্বকটি এত কালো হয়ে যাচ্ছে যে আগের গায়ের রং আর নেই, অথবা যাদের মেছেদা পরে মুখটি জায়গা জায়গায় কালো ছোপ ছোপ হয়ে গেছে, সেটাও কিন্তু ঠিক করবে এই প্যাকটি। ত্বকে একদম গ্লো নেই, আপনি চাইছেন পুজোর আগে ত্বকটিকে ফর্সা চকচকে করতে, তাহলে বলবো চোখ বন্ধ করে এই প্যাকটি রেগুলার ব্যবহার করুন। দেখবেন পুজোর আগে হান্ড্রেড পার্সেন্ট ত্বকটি সমস্ত দাগ ছোপ দূর হয়ে ফর্সা চকচকে হয়ে উঠেছে। ব্যবহার করেই মিলিয়ে নেবেন কতটা দুর্দান্ত ফল পেয়েছেন। তাহলে যা করতে হবে, আমি আগেই বলেছি যে সবগুলো উপাদানই ঘরেই পেয়ে যাবেন, ঘরোয়া উপাদান দিয়েই আজকের প্যাকটি তৈরি করব। তার মধ্যে একটি হচ্ছে আলু, তাকে ছুলে গ্রেট করে নিতে হবে। আলুতে থাকে ভিটামিন সি, একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা পিগমেন্টেশন, কালো দাগ ছোপ কমিয়ে ত্বককে উজ্জ্বল করতে হেল্প করবে এবং স্কিন টোন লাইট করতে হেল্প করবে। এটিকে কুড়িয়ে নিয়েছি, কুড়িয়ে নিয়ে এটিকে এবার ভালো করে এর থেকে রসটিকে বের করে নিতে হবে। ভালো করে এটিকে ছাঁকনির সাহায্যে বা কটন কাপড়ের সাহায্যেও এটিকে ছেঁকে নিতে পারেন বা ব্লেন্ড করেও এর রসটিকে বের করে নিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে মুলতানি মাটি। এক চা চামচের পরিমাণ মুলতানি মাটি দেবো, যা ত্বকের এক্সট্রা অয়েল রোধ করে ব্রণ, ব্রণ দাগ, পিগমেন্টেশন, ট্যান দূর করে ডিপ ক্লিন করতে হেল্প করবে। দেব এক চা চামচের পরিমাণ বেসন, যা ত্বককে ডিপ ক্লিন করবে, ত্বকে জমে থাকা ধুলোবালি নোংরা দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেবে। দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর এক চা চামচের পরিমাণে অ্যালোভেরা জেল, যা ত্বকের দাগ, ড্রাইনেস, শুষ্কতার ভাব দূর করবে এবং ত্বকের ভেতর থেকে উজ্জ্বল করতে হেল্প করবে। দেব সামান্য পরিমাণে মধু, হানি, হাফ চা চামচের পরিমাণ এখানে মধু দিয়ে দিতে হবে। দিয়ে তারপর সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে একে অপরের সাথে মিশিয়ে নেবেন যাতে কোনো লাম্পস না থাকে। এভাবেই তৈরি করে নিন এই ফেস প্যাকটি। বিশ্বাস করবেন না, যত পুরনো ট্যান বা পিগমেন্টেশন, ব্রণ ব্রণ দাগ, ফুসকুড়ি, ত্বকে ভাঁজ খুব সুন্দর করে রিমুভ করে দেবে। দেখুন, একদম সুন্দর করে এটিকে ভালো করে মিশিয়ে নিয়েছি। একদম কিন্তু পাতলা করা যাবে না, একদম ঘন হবে না, ঠিক এমন পর্যায়ে তৈরি হয়ে যাবে। এরপর ফেসটিকে ভালো করে ক্লিন করে নিন। দেখতেই পাচ্ছেন ত্বকটি কত কালচে হয়ে গেছে। নিত্যদিনের আমাদের কাজকর্ম কিন্তু করতেই হবে। রোজকার রান্না বান্না বা বাইরে যারা যাচ্ছেন তাদের ধুলোবালি পলিউশনে ত্বকটি কিন্তু কালচে হয়ে যায়, ত্বকে গ্লো হারিয়ে যায়, ত্বকের উপর একটি কালো লেয়ার পড়ে যায়। যতই সানস্ক্রিন বা ফেস ওয়াশ ইউজ করি না কেন তবুও কিন্তু সেই কালচে ভাবটি থেকেই যায়, কোনো কিছুতেই রিমুভ করা সম্ভব হয় না। তাই বলবো বন্ধুরা, এই প্যাকটি সপ্তাহে তিনবার এইভাবে এই উপায়ে অ্যাপ্লাই করুন। যাদের ত্বকের দাগ ছোপ নেই তারাও চাইছেন এমন কিছু যেটাতে ত্বক গ্লোয়িং হবে, ফর্সা হবে এবং ত্বকটি সারাদিন চকচকে থাকবে, তারাও কিন্তু এই প্যাকটি দিতে পারবেন। তারা মাত্র একদিনেই বুঝতে পারবেন যে ত্বকটি কতটা ক্লিন হয়ে ত্বকের কালার কতটা লাইট হয়েছে। বন্ধুরা, অল ওভার ফেসে লাগিয়ে ওয়েট করব দশ মিনিট, তারপর নাইনটি পার্সেন্ট শুকিয়ে এলে তারপর এটিকে ক্লিন করে নিতে হবে। এটি কিন্তু ছেলে মেয়ে সকলেই দিতে পারবেন। যাদের মুখে অত্যাধিক ট্যান পড়েছে বা কালচে ছোপ ছোপ দাগ পড়ে গেছে, কিছুতেই তুলতে পারছেন না, পুজোর আগে চাইছেন ত্বকটিকে ফর্সা চকচকে করতে, তারা কিন্তু অবশ্যই সপ্তাহে তিনবার এই নিয়মটি মেনে করুন, দেখবেন কি দুর্দান্ত রেজাল্ট পাচ্ছেন। এবারে যখন ড্রাই হয়ে যাবে তখন হালকা জল দিয়ে ভিজিয়ে তারপরে ফেসটিকে ক্লিন করে নিন। কোনো ম্যাসাজ করবেন না, ভিজে টাওয়াল বা প্লেন জল দিয়ে ধীরে ধীরে ক্লিন করে নিন। তারপর দেখুন কি চমৎকার ফল পাচ্ছেন। এত সুন্দর ত্বকটি ক্লিন হয়ে যাবে, ত্বকে জমে জমে থাকা যে নোংরা, রোদে পোড়া দাগ, ট্যান, ত্বকের কালচে ভাব সমস্ত কিন্তু দূর হয়ে ত্বকে আসবে দারুণ জেল্লা। দেখুন, দেখতেই পাচ্ছেন পার্থক্য কতটা ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়েছে ত্বকটি। যাদের ব্রণ রয়েছে তাদের তো খুবই উপকার আসবে এই প্যাকটি লাগালে। দেখুন বন্ধুরা, ত্বকটি কতটা ফর্সা ও উজ্জ্বল হয়েছে। আপনারাও যদি রেগুলার এই উপায়টি করতে পারেন তাহলে বলবো পুজোর আগে কোনো ফেসিয়ালের দরকার পড়বে না। ঘরে বসেই ঘরে থাকা জিনিস দিয়েই এত সুন্দর গ্লোয়িং ফর্সা ত্বক পেয়ে যাবেন বিনা খরচে। কি বন্ধুরা, কেমন লাগলো উপায়টি? অবশ্যই বলবো বাড়িতে করুন এবং আপনাদের কেমন লাগলো, কেমন রেজাল্ট পেলেন কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু ব্যবহার করে দুর্দান্ত ভালো ফল পেয়েছি, আপনারাও পাবেন যদি বিশ্বাস করে আপনারাও ট্রাই করুন, তাহলে দেখবেন পুজোর আগে ত্বকটি কত সুন্দর চকচকে হয়ে যাচ্ছে। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।